এই তো বসে থাকতে থাকতে অনেক কটা জিনিস চলে এসেছে। বাটালটা দেখালাম ওর দুধের, আর এবার এসেছে হচ্ছে তুলাইনের পেন্সিল বক্স এসেছে।
সেটাতে ক্যালকুলেটর আছে।
কই দেখি কিরকম। এই যে তুলু কিন্তু নিজে পয়সা জমিয়ে এই বক্সটা কিনেছে।
এটাকে দাও।
আর আমার আরসের এটা এসেছে, এগুলোকে কি বলে, বেবি ক্যারি ব্যাগ। হ্যাঁ, এই যে এটা এসেছে। তো আমার আরস বেটার প্রায় 4 মাস বয়স হচ্ছে, ঘাটটা প্রায় শক্ত হয়ে গেছে, এবার ওকে এই ব্যাগে ক্যারি করা যাবে। তোমাদের ভাইয়াই বেশি নেবে আর কি, সেই জন্য তোমাদের ভাইয়া বেশি এক্সাইটেড। তো আমরা খুব খুশি, আরস বড় হচ্ছে, আরসের এবার একটা একটা করে জিনিস অর্ডার করছি, কারণ তুলুকে তো অনেকদিন আগে মানুষ করেছি, আমার মেয়ে প্রায় 10 বছর হয়ে গেল।
বাবা এটাকে,
আবার নতুন করে সব কিছু আরসের জন্য অর্ডার হচ্ছে, নতুন নতুন জিনিস আসছে। তো আমরা খুবই খুশি, আমরা তো খুশি, তার সাথে আরসের ভাইজান বুঝি মানে দাদু ঠাম্মি তারাও খুব খুশি এইসব জিনিসগুলোর জন্য।
বাবা এটাকে তো খোলা যেত। ও বাবা, এটাকে তো খোলা যায়।
তাই দেখি
হ্যাঁ বাবা, ওয়াও, এই দেখো এখানে পেন্সিল।
মেয়ে এদিক থেকে পেন্সিল বক্স পেয়ে খুশি, ছেলে তো একদম চোখ সরাচ্ছে না।
কয়
হ্যাঁ, আরসকে নেবে? তুমি যে আমার ছেলেকে শুধু বলছো ঘচু বেটা, সবাই তো এবার ঘচু বেটা বলবে।
কাউকে তুলে ধরো।
আমার আরস বেটাকে দেখছো তোমরা? আমার ছেলে খুব খুশি, আমার আরস বেটা খুব খুশি। দেখো তাই গো, ঘাটটা এখনো লজগজ করছে, তারপরে ওর ভেতরে থাকতে খুব মজা লাগছে।
গিজি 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 ঘুচু।
তোমার নিতেও সুবিধা হচ্ছে তো?
কষ্ট নেই।
এ ধাবা ধাবা,
আচ্ছা, আর একটা জিনিস যেটা আমরা বুঝতে পারছি না, এই যে এইটা, এই যে এই জিনিসটা বুঝতে পারছি না, এখনো পর্যন্ত বুঝে উঠতে পারিনি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে এইটা কোনখানটায় দিলে সুবিধা হবে। মাথার এখান থেকে এটা গার্ড দিয়া নাকি বলো তো, মাথাটা যাতে এ থাকে।
না না।
এই যে এই বেলটা কেসের জন্য বুঝতে পারছি না, তবে দেখে নিলেই পেয়ে যাব ইউটিউবে। আজকাল ইউটিউবে সার্চ করলে কি না পাওয়া যায় না, ঠিক আছে? তো প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো এই বেলটার ব্যাপারে একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে উপকৃত হব, খুব খুশি হব।
এখানে বেরিয়ে বেরিয়ে পড়বে।
প্লিজ তোমরা জানিও, ঠিক আছে?
তাহলে আবার টিপে যাবে না কেন?
তো চলো আবার পরে তোমাদের মাঝে হাজির হচ্ছি।
এই তো হয়ে গেল দিদিটা।
আর যে যেখান থেকেই আমার এই ব্লগটা দেখছো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা ফলো করে রেখো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি চেষ্টা করছি ডেলি তোমাদের মাঝে ব্লগ আনার, ব্লগ শেয়ার করার, যাতে আমি তোমাদের মাঝে ডেলি ব্লগ আনতে পারি, সেই চেষ্টা করব। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে কমেন্ট করো আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে।
আর এই তো তারপরে মেহেন্দি পরতে বসলাম।
দরকার। আমি কত লাকি দেখো, তোমাদের ভাই আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। এটার জন্য আমার মনে হয় অনেক বড় ভাগ্য, অনেক বড় কপালের দরকার, তবেই এই জিনিসটা হয় আমার কাছে মনে হয়। আর খুব সুন্দর করেই পরাচ্ছে। ছোট বেবি নিয়ে না হলে আমার পক্ষে হয়তো আর এই হাতে মেহেন্দি পরা সম্ভবই হতো না, তোমাদের ভাইয়া যদি এইটুকু হেল্প আমাকে না করতো। পুরোটা হয়ে যাক, আবার তোমাদেরকে পুরোটা দেখাবো। এই যে আলটিমেট মেহেন্দি পরা হয়ে গেছে, একদম সিম্পলের উপর। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই যে এই হাতটাই এরকমভাবে দিয়েছি, দুটো হাতই খুব সিম্পলভাবে পরেছি। লাল হলে মেহেন্দি জিনিসটা এমনই, লাল হলে দেখতে ভালো লাগে।
আর আজকে যেটা হয়েছে, মেহেন্দিটা পরেছিলাম, মেহেন্দিটা পরার পর তো তারপরেই তো তুলু বলছে খিদে পেয়ে গেছে, তোমাদের ভাইয়াও বললো হ্যাঁ খাবো। অনেকটা বেশ লেট হয়ে গিয়েছিলো মেহেন্দি পরতে পরতে। তো আমার তো আর শাওয়ার নেওয়া হয়নি, তো কি আর করা যায়, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম একটু। তো উঠে টুকটাক কাজকাম ছিল, তো সেই সবগুলো করে তাই ভাবলাম বিয়ে বাড়ি যাব আবার, আজকে ক্ষীরপিঠে রাতের দিকে যাব। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আমি ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসব বিয়ে বাড়ির সমস্ত কিছুই। তো সেই জন্য একটু ডিম টোস্ট বানিয়ে নিলাম আর একটু ছানা কাটালাম, ডিম টোস্ট আর ছানাটা খেয়ে নেব। আর যেতে যেতে প্রায় 8:30 বেজে যাবে এরকম। তো এতক্ষণ না খেয়ে তো থাকা যাবে না, সন্ধ্যের দিকটা একটু হালকা ফুলকা কিছু না খেলে পরে তো হয় না। আর তুলুরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমাকে বললো আম্মি জান আমার জন্য একটু বেশি করে ডিম টোস্ট বানাবে, তো ওর জন্য একটু বেশি করেই বানালাম। আমি দুটো বানিয়েছি আমার জন্য, আর একটু ছানা কাটিয়ে নিয়েছি। আর প্রচণ্ড ভালো লাগছিল খেতে, লঙ্কার কুচিগুলো মুখে যখন পড়ছিল জাস্ট ওয়াও। আর তারপর যেটা হয়েছে, এটা কিন্তু একদম ব্লগের শুরুতেই দেওয়ার দরকার ছিল, তো তখন আর খেয়াল ছিল না যে ভিডিওটা শ্যুট করেছি সকালে। আর ডাইনিং টেবিলে না এইভাবে জিনিসপত্র রেখে দিলে আমার মেয়েটা দেখতে পায়, দেখে ওর খেতে সুবিধা হয়। কারণ আমার যেহেতু এখন ছোট বেবি, আমি তো সব সময় তুলুকে এখন পারি না হাতে হাতে সব কিছু দিতে। তো এইভাবে যদি ডাইনিং টেবিলে রাখা থাকে তাহলে ও কিন্তু সামনে দেখতে পেলে নিজে একটু নিয়ে খেতে পারে। আর ও চিপস, চকলেট, কেক, বিস্কিট, বাউলি এই সব জিনিসগুলো কিন্তু একটু বেশিই খেতে ভালোবাসে, সেই জন্যই আর কি ওর জন্য এগুলো আনা।